এখানে কাউন্টারে কেউ টিকিট কাটছে কিনা জিজ্ঞেস করেন তো।
ওখানে
নড়াইলের ওই কাউন্টারে নিচ্ছে 650, আপনি নিচ্ছেন 500, ভাড়া হলো 465।
650 টাকা নিচ্ছে।
বেশি নিচ্ছেন কেন? ঈদের মানুষের আছে আর 2 দিন, যাবে শুক্রবার পর্যন্ত।
জি স্যার, আমরা আপনি জিজ্ঞেস করেন স্যার, আমরা কোনো সময় বেশি সবার চেয়ে
আজকের মধ্যে কেন মাফ করবে আপনাকে? না, এই যে আমরাই তো দেখলাম, হাতে নাতে ধরলাম আপনার বেশি। ঢাকা টু খুলনা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ যায় না? মূল রুট হলো খুলনা। ভাড়া কত? দেখি টিকিট দেন, কত বিক্রি করছেন দেখান।
পদ্মা ব্রিজ হয়ে যায়।
650 টাকা ঢাকা টু খুলনা। কত দেখো?
ঢাকা টু খুলনা যেটা গন্তব্য সেটা 700 টাকা লেখা আছে।
হুম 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 হুম। ভাড়া আগে কত নিতেন?
650 টাকা স্যার।
আর ইয়ে খুলনা স্যার আর কোথাও যায় না?
খুলনা সাতক্ষীরা।
হ্যাঁ, সাতক্ষীরা কত? দেখি সাতক্ষীরা দেখো, দেখি সাতক্ষীরা একটা দেখাবো।
780,
ভাড়া তো 780 টাকা। কেন কোম্পানি থেকে দিবে? নড়াইল কত? নড়াইল দেখো
নড়াইল 465,
465। 465, 600 নিচ্ছেন কেন? মেইন কাউন্টার কোনটা? গাড়ি কই যায়? নড়াইল। হ্যাঁ, নড়াইল যশোর রুট কোনটা?
জি, নড়াইল যশোর,
নড়াইল যশোর, নড়াইল আর যশোর দেখো, নড়াইল একটা যায়, যশোর একটা যায়। কত বিক্রি করছেন আজকে?
নড়াইল 500 টাকা, 500 টাকা।
নড়াইল এই দেখি বাইর করো।
465 ভাড়া,
650 কেন বিক্রি করছেন?
এটা যাত্রাবাড়ি স্যার, এটা যাত্রাবাড়ি কাউন্টার।
হ্যাঁ, কিসের যাত্রা বাড়ি?
হ্যাঁ স্যার, এই যে টিকিট দেখেন আপনি।
এ আপনারই তো টিকিট, নড়াইল এক্সপ্রেস।
না না, নড়াইল স্যার, এটা যাত্রাবাড়ি স্যার, এটা যাত্রাবাড়ি।
হুম, কই?
এই যে আমার নড়াইল গুলিস্তান, এটা ফুলবাড়িয়া পরিচালনা সাইফুল।
হুম,
এটা হলো স্যার ওই যে ইয়ে আপনার ঘোড়াপট্টির ওই কাউন্টার।
কে কোন জায়গায়? এখানে?
হ্যাঁ হ্যাঁ, এখান তো সোজা স্যার ফ্লাইওভারটা, মানে চানগা বলতে একটু আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আজকে টিকিট বিক্রি করছেন ওগুলো দেখান, আপনার টিকিট বিক্রি দেখান। দেখো নড়াইল কত দেন, আপনি কত বিক্রি করছেন
465 টাকা। ঢাকা থেকে নড়াইল
500 টাকা স্যার।
দেখি দেখান, আমাকে দেখান। খোলেন কাউন্টার খোলেন, টিকিটগুলো দেখান।
টিকিট তো সেল করে দিছি স্যার।
কেন আপনার কাছে কপি রাখেন না কিভাবে?
না স্যার,
হ্যাঁ, না এখানে লিখছে না তো, ওখানে লিখছে না,
মানে ওখানে লেখি না স্যার।
এখানে লিখছে না, সে ইচ্ছা করে লিখছে না। হ্যাঁ, কত?
হ্যাঁ, 650 করে ওই যে স্যার যেটা দেখলেন, এটা ঘোড়াপট্টি ওখানে
এখানে কাউন্টারে কেউ টিকিট কাটছে কিনা জিজ্ঞেস করেন তো। কত? 500।
500 টাকা স্যার।
তো আপনার কত? 400, 400।
465 টাকা করে
হ্যাঁ, এই যে 465, আপনার কাছে তালিকাও আছে।
465 লেখা।
বেশি নিচ্ছেন কেন? এই যে এটা ঢাকা টু নড়াইল, ঠিক আছে? ঢাকা টু নড়াইল 465। আরেকটা যায় কো যশোর, যশোরের ভাড়া কত? যশোর কত রাখছেন কথা বলেন?
600 টাকা স্যার।
যশোর 600। যশোরটা দেখো তো, নড়াইলের ওই কাউন্টার নিচ্ছে 650, আপনি নিচ্ছেন 500, ভাড়া হলো 465।
ওরা সবাই 650 টাকা নিচ্ছে।
বেশি নিচ্ছেন কেন? হ্যাঁ, কবে থেকে বেশি নিচ্ছেন? আগে কত নিতেন?
আগেও 500 স্যার, নর্মাল বাজারে।
আগেও 500, এখনো 500? না, তাহলে আপনি তো বেশি নিচ্ছেন ভাড়া।
ওই বেশি টিকিটটা তো ওরা বেচছে স্যার।
আপনিও তো বেশি বিক্রি করলেন, প্রতি টিকিটে তো আপনারা তো বেশি দামে যাচ্ছে। 5000 টাকা জরিমানা করলাম আপনাকে। নাম কি?
রনি
রনি সাহেব, আপনার ভাড়া 465, ঢাকা টু নড়াইল।
স্যার। ওটা আমি বুঝি না, আমি বলছি
না কেন বলবেন আপনি? ওটা তো বেনাপোল, বেনাপোল এটা কেন আপনি ওখানে হিসাব করবেন? এই যে এটা আপনার রুট হলো কত? 454 নম্বর রুট। 454 নম্বর রুটে 465 ভাড়া, আদাযোগ্য ভাড়া 465 টাকা আপনি নেবেন, এর বেশি নিতে পারবেন না। ওটা কি আলাদা কাউন্টার?
ওটা স্যার ইয়ে হলো কি, এটা হলো আমাদের মেন কাউন্টার।
হ্যাঁ, আর ওটা?
ওরা হলো মানে ওই টিকিটটা একটু দেখেন স্যার, ওই টিকিটের সাথে আমার সাথে মিলবে না। ও
না না, ওটা কাউন্টার নাম্বার কি আলাদা? ওটা আলাদা, মালিক আলাদা, ওটা এজেন্ট কাউন্টার।
জি জি জি, হ্যাঁ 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 স্যার, আজকের মতো স্যার মাফ করে দেবেন স্যার।
5000 টাকা জরিমানা দেন, আর এটা 465 করে। ঈদের মানুষের আছে আর 2 দিন, যাবে শুক্রবার পর্যন্ত।
জি স্যার, আমরা আপনার জিজ্ঞেস করেন স্যার, আমরা কোনো সময় বেশি সবার চেয়ে যশোর সবাই বেশি কাটে, আমরা কাটি নাই।
আজকের মধ্যে কেন মাফ করবে আপনাকে? না, এই যে আমরা তো দেখলাম হাতে নাতে ধরলাম আপনার বেশি কেন? যে গত রমজানের সময় আসছি না আমরা, রমজান আসছি তো, দেখেন নাই তো?
হ্যাঁ ঠিক আছে স্যার, জি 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 জি
কেন বেশি যারা ভাড়া নিচ্ছে বিআরটি এর তালিকা থেকে তাদের জরিমানা করা হয়েছে।
জি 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 স্যার।
তো আপনি তো জেনে শুনে যে বেশি নিচ্ছেন কেন?
স্যার আমি বলছি এইটা স্যার,
কোনটা বেশি নিচ্ছে আপনি বুঝেন কিভাবে? আপনি টিকিট বিক্রি করেন, গাড়ি যে আপনি কি না,
এই যে নড়াইল যশোর তো স্যার, আমি এটা বলছি।
হ্যাঁ কেন আপনি ওটা না না না, আপনি কি দেখতেছেন না? আপনার আপনি পড়তে পারেন না কোথায় নড়াইল আর কোথায় বেনাপোল? জরিমানা পরিশোধ করেন। হ্যাঁ, আপনার কোনটা ড্রিম লাইন? ঢাকা থেকে ফেনী, ঢাকা টু বসুরহাট, কত নিচ্ছেন ভাড়া?
স্বাভাবিক ভাড়া 410 টাকা।
দেখি দেখি,
ঢাকা থেকে বসুরহাট ভায়া কুমিল্লা, ফেনী, মাইজদি 600।
আপনারা নিচ্ছেন কত ঢাকা টু বসুরহাট?
410 টাকা স্বাভাবিক ভাড়া।
410। আর ইয়ে আপনার সোনাপুর, সোনাপুর গাড়ি নেই, মাইজদি কোনো গাড়ি নেই, শুধু একটাই ঢাকা থেকে বসুরহাট।
না, বসো দাদা দাদা বসো
আর ঢাকা এক্সপ্রেস কোনটা? এটা ওটা কাউন্টারের লোক কই?
নামাজ
নামাজে গেছে। ওনারা কত বিক্রি করে?
কোনো এটা আমরা বলতে পারবো না। আমাদের যেটা ভাড়া সাবেক ভাড়া সে ভাড়াই, কোনো বাড়তি নেই।
আরো টিকিট দেখান তো, আরো আছে টিকিট দেখান। 410।
জি,
আর এসি গাড়ি আছে
এসি গাড়ি না, এসি গাড়ি এটা এখন এখন রানিং
410। আর 5-6 তারিখে কি ভাড়া বেশি নিচ্ছেন?
এক সেম 410, একদম ঠিক 410।
অ্যাডভান্স টিকিট কাটছেন না? 410।